ইয়ারে তাইর বাই আইছি রে, আর দেখা হইতো নাই রে, শেষ আর দেখা। আসসালামু আলাইকুম। চাচা কই বাড়ি যাও আপনি? আচ্ছা ওকে যাই। ইস, আজকেও মনে হয় প্রেমিকা লগে দেখা হইতো না রে, সেম চান্সেস। আজকে দরকার লাগে প্রেমিকা লগে দেখা করিয়া লগ সারমু। মানুষে যদি ধরে আমারে তাহলে ধরবো, কিন্তু আজকে প্রেমিকা লগে দেখা করিয়া লগ সারমু। হাত বান্ধে হাত বানবো, কিন্তু প্রেমিকার লগে আজকে দেখা করমু করমুই।
এই বেটা, তা বিষয়টা বুঝলাম না, কারণ কিতা তোর? পরদিনও দেখলাম তোরে তুই অন্য উগাউগি করি রে, আজকেও উগাউগি করি, কারণ কিতা?
না না চাচা, আমি ফালাই তুলা তাইছি রে, ফালাই তুলা।
না, বিষয়টা বুঝছি না, তুই অন্য কোনো তোর কোনো অন্য কোনো কু মতলব আছে, তোরে তোরে আজকে বালাইলে ফাঁসাইতে হইব।
না চাচা, ও তো জঙ্গল থেকে ফালাই তুলা তাইছি, ও দেখো খোদার কসম করতে। না ও চাচা, ও চাচা, ও চাচা, আমি জীবন আর আর জীবনে আইতাম না, আর আমি ফালাই তুলা তাইছি চাচা, ফালাই তুলা আমরা ফালাই তুলা তাইছি।
না, তোর কোনো কারণ আছে, তাইলে তোরে পরদিন দেখলাম। হ্যাঁ, হাসা করি নি ভালোই তোলা তাইছস, আর কোনো জিনিস দেখি
খানা ধরতে খানা ধরতে উঠবই।
দেখি যার জানে তোরে কোনোদিন দেখি না। ওকে।
এভাবে মাছ দিয়ে শাক ডাকা হচ্ছে আমাদের সমাজে। যে কোনো হালকা কিছু অন্যায়কে একটু রং লাগিয়ে দিলেই তা সত্য হিসাবে মেনে নেই আমরা এবং তা অনুসন্ধান করতে ভালোবাসি। তাই ভুল বা অন্যায়কে যতই রং লাগানো হোক না কেন তা বুঝে শুনে গ্রহণ করুন। তালে তালে কালে কালে বেরিয়ে যাচ্ছে আমাদের চিন্তা চেতনা।